এই শোনো, তোমার যা খুশি সেটা কি মনে আছে তোমার? হ্যাঁ খালি হুম করো না, যা বলছি ভালো করে শুনে রাখো।
মনে আছে।
আমার অনুমতি ছাড়া আমার বাপের যেন এক মুঠো ভাতও না দাও। এর থেকে যদি নড়চড় হয় তাহলে কিন্তু এটা খুবই খারাপ হইব।
আমি বুঝি না তুমি কেন এমন করো, উনি তো তোমার বাবা হয় তাই না?
হ, আমার বাবা হয়। তোমার কি আমি এত কিছু বুঝতে বলছি? আমি তোমার যা করতে বলছি তুমি জাস্ট তাই করবা, অন্য কিছু না।
আচ্ছা ঠিক আছে, তুমি যা চাইতাছো তাই হইব, কিন্তু একটা কথা মনে রাখো রানা, উনি একজন বৃদ্ধ লোক, তোমার বাবা, ওনার সাথে তোমার এমনটা করা একদম উচিত হইতাছে না। তাছাড়া এখন তার বয়স হয়েছে, সে ঠিক মতো চলাফেরাও করতে পারে না।
দিবা, একদম চুপ। তোমার আমি কোনো প্রকার জ্ঞান দিতে বলি নাই। আমি তোমার যা বলছি তুমি শুধু তাই করবা। আমার অনুমতি ছাড়া তার কোনো খাবার দিবা না। তার প্লেটে কখনো যেন কোনো ভাত না দেখি, আর যদি কখনো দেখি তাহলে কি হইব সেটা তুমি খুব ভালো করে জানো। আর আমি খারাপ হলে কতটা হইতে পারি সেটা তোমার একটু আইডিয়া আছে। কথাটা মাথায় রেখে দিও। আমি গেলাম।
আজ পর্যন্ত একটা জিনিস বুঝতে পারলাম না, কোন কারণে কিসের জন্য এতটা পরিমাণ রাগ তার বাবার প্রতি, যে কিনা খাবারটা পর্যন্ত তার বাবারে দিতে চায় না।
বাবা, বাবা,
বাবা, বাবা,
বাবা, আমার অনেক খিদা লাগছে বাবা, আমার একটা খাওন দিবা?
আপনি এমনি করে কইেন না বাবা, আমার অনেক কষ্ট হয়। আপনার ছেলের কাছ থেকে প্রত্যেক দিন এই খাবার নিয়ে আমার কথা শুনতে হয়। আমার তো ইচ্ছা করে আপনার তিন বেলা ভালোভাবে খাইতে দিতে, ভালোভাবে রাখতে, কিন্তু আমি কি করব কোন? আপনার ছেলে আপনার কথা একদম শুনতেই পারে না। আর যদি একটাবার ভুল মোতাবেক শুনে ফেলে যে আপনারে আমি খাবার দিছি, সেই দিন তো আমার সাথে যে ব্যবহার করে তা মনে করেন আপনার কুকুর বিড়ালের সাথেও করে না।
বৌমা, আমি জানি না আমার পোলা রানা আমার সাথে এরকম কেন করে। আমার তো বয়স হয়ে গেছে অনেক, আমি কোনো কাজ কাম ঠিক মতো করতে পারি না। একটু খাম দাও না, রানা তো নাই বোমা, একটু খাম দাও না, অনেক খিদে লাগছে। তোমার বাবা চাইলে দিতা না বাবা।
আমি নিরুপায় বাবা, আপনি আমার কাছে এমনি করে খাবার চাইন না। আমি বুঝতেছি আমার কেমন লাগতেছে, কিন্তু আমি কি করবো কোন? আপনার যদি আমি এখন খাবার দিতে চাই তাহলে আবার এসে আপনার ছেলে আমার সাথে খারাপ ব্যবহার করব। এমনও আছে সে আমার বাড়ি থেকে তাড়াইও দিতে পারে। আমি কি করবো আপনি বলে দেন।
তাহলে কি আমার কপালে একটু ভাত জুটবো না?
বাবা, আপনি একদমই কান্দেন না, একটু কান্দেন না। শুনেন বাবা, আমি যদি আপনারে ভালোভাবে পেট না ভরে খাওয়াইতে পারি তাইলে আমি আর রান্নার ঘরের ভাত খাবো না। যে পর্যন্ত আমি আপনারে না খাওয়াইতে পারবো আমি ওর ঘরের ভাত খাবো না।
এটা করো না বাবা, এটা করো না। কিন্তু আমার একটা ব্যবস্থা করতে হইব, একটা কামের ব্যবস্থা করতে হইব, তাহলে তো আমি না খাইয়া মরে যাবো। কামের ব্যবস্থা করতে হইব।
আরে গুলজার কাকা না? কাকা, এখানে আপনি এরকম করে বই রয়েছেন কে?
কে কে না বাবা তুমি?
আমি মাইন।
ও মাইন, আমাকে খাওয়া না বাবা? রান্না আমারে খাওয়ান দেয় না বাবা, আমি না খাইতে খাইতে মরে যেতেছি বাবা। আমার একটু খাওয়ান দে, আমার একটু খাওয়ান দে বাবা, একটু খাওয়ান দে।
কাকা, আপনার পোলা আপনার খাউন দেয় না। আজ তো রান্না বুঝবার পারতেছি না। বাপ যেদিন না থাকে ওই দিন বোঝা যায়। আমার বাপটা মারা গেছে, আমি এখন বুঝি বাপ না থাকার কি কষ্ট। কাকা, আমার কাছে কয়টা মুড়ি আছে, এটুকু খাই একটু পানি খান।
মুড়ি আছে? মুড়ি আছে? পানি, পানি, পানি,
পানি? আচ্ছা চলে, আমি আপনাকে পানি খাওয়াই, আপনার বাড়ি দিয়ে আসি।
না না, আমার বাড়ি যাবো না বাবা,
কাকা আমার সাথে চলেন আপনি।
বাবা, আমার নিয়ে যাও না বাড়িতে বাবা।
আচ্ছা রানা দাঁড়া।
কি ব্যাপার মাইন ভাই, রাস্তার মধ্যে দাঁড়া করাইলে, আর তোমার সাথে এই লোকটা কেন?
আমি ভাবতেও পারিনি রানা, তুই তুই এমন করবি। আরে তুই কি মানুষ? জানোয়ারও তো এরকম কাজ করে না। তুই রোজগার করস, তোর সংসার আছে, সংসারে বাবা আছে, তোর বাবা না খাইয়া থাকে, তোর বাবা না খাইয়া রাস্তার মধ্যে পইরা থাকে ক্ষুধার কষ্টে। হ্যাঁ
না, আমি মানুষ না, তাতে আমি মানুষ নাকি সেটা কি তোমার কাছে কইতে হবো? আরো বুঝতে পারছি, এলাকা এলাকায় ঘুরে লোকজনের কাছে বিচার দেওয়া ধরছো নাকি?
না, সে বিচার দেয় নাই, সে বনের মধ্যে ক্ষুধার কষ্টে পইরা আসছিল প্রায় অজ্ঞানের মতো। আমি তার নিয়ে তোর কাছে নিয়ে এলাম। তুই তো জানিস না রানা, আমার কাছে কয়টা মুড়ি আসছিল, আমি খাইতে খাইতে যাইতেছিলাম, এই মুড়িটা ওনার হাতে দিতে উনি যে পাগলের মতো করে খাইলো, ওইটা যদি তুই একবার দেখতি, আমি চোখের পানি ধরে রাখবার পারি নাই। তুই একদিন বুঝবি না বাবা কি জিনিস, বাপ মরলে বোঝা যায় বাপ কি জিনিস।
হয়েছে, থামো, তোমার জ্ঞানের কথা অনেক শুনছি।
আমি বুঝি।
আমার জায়গায় যদি তুমি থাকতা তাহলে তুমি এই অবস্থা যে কতটা কষ্ট পড়ে আজকে আমি এর সাথে এমন করি। একটা বার কি জানতে চাইছো কেন এমন করি? কেন তার কাছে জিজ্ঞাসা করো নাই যে তোমার সন্তান তোমার সাথে কেন এমন করে?
কেন করিস কেন?
তুমি কি জানো আমার মা মারা যাওয়ার পরে আমি তার বিয়ে করতে না করছিলাম, কিন্তু সে আমার কোনো কথাই শুনে নাই। সে বিয়ে করছে একটা মেয়ের লোভে পড়ে, তার নামে সহায় সম্পত্তি যা আছে সব বিক্রি করে দিছে, এবং আমাকে বাড়ি ভিটাটা সব পর্যন্ত সে বিক্রি করে দিছে। মাথা গুজার ঠাই পর্যন্ত ছিল না, শুধুমাত্র এই লোকটার কারণে, শুধুমাত্র এই লোকটার কারণে আমি এত কষ্ট সহ্য করছি। আজকে নিজে পরিশ্রম করে এত কিছু করছি, তারপর আমি এরে দেখবো যার ভুলের জন্য আমার পুরো জীবন নষ্ট হয়ে যেতে ছিল, সে তার নিজের স্বার্থের জন্য সবকিছু ভুলে যায় ওই মেয়ের পিছনে সমস্ত টাকা নষ্ট করছে। সেই লোক আমি বাবা হিসেবে পরিচয় দিব কখনোই না।
বাবারে, তোর মা মরার পরে আমি যে দ্বিতীয় বিয়ে করছিলাম শুধু তোর জন্যই করছিলাম বাবা। তোরে লালন পালন করবো কে? ওই মহিলা যে এটা করবো আমি তো বুঝতে পারি নাই রে বাবা, আমি তো বুঝতে পারি নাই।
রানা, সে যা করছে তোরে লালন করার জন্যই করছে। আমি বুঝতে পারছি তোর মনে অনেক কষ্ট, কিন্তু বাপ তো বল, তোর জন্ম দিছে, মানুষ করছে, এখন তারা যদি এরকম কষ্টে রাখিস আল্লাহ নারাজ হইব ভাই।
ভাই আমিও জানি আমি আমার বাপের সাথে যা করি ভুল করতেছি, বিশ্বাস করো আমার বাপের কষ্ট দিয়ে আমিও ভালো থাকি না, কিন্তু যখন ওই সমস্ত কথা মনে হয়েছে তখন আর আমি সহ্য করতে পারি নাই। যাই হোক, আমি যা করছি ভুলই করছি, আর এরকম হবো না। বাবা আমার তুমি মাফ করে দাও।
বাবা, তুই আমার কলিজার টুকরা, আদরের ধন বাবা, আমি তোরে ছাড়া বাঁচুম না রে বাবা, আমি তোরে ছাড়া বাঁচুম না।
যাই হোক মাইন ভাই, ঠিক আছে, আমি আমার বাপের এনে বাড়িতে যেতেছি, তুমি চলে যাও। চলো বাবা।
বাবা, মুড়িগুলা
এটা নিয়ে যান।
আর লাগবো না, আমি আছি আমার বাবার পাশে এখন।
আচ্ছা, আল্লাহ তোমার ভালো করুক বাবা।